উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, ওই জমাতের সালাম দিও জিন্দা নবীর রওজা। গুনাহগারের গোনা জরে দরুদে আপনার, গুনাহগারের গোনা জরে দরুদে আপনার, লাখো লাখো জানাই দুরুদ চরণে আপনার।
ক্যামেরাম্যান, একটা দি ক্যামেরাম্যান।
গুনাহগারের বন্ধু নবীজি কান্দেন মদিনায়, গুনাহগারের বন্ধু নবীজি কান্দেন মদিনায়। আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি।
মায়ার নবীজি, হে নবী যদি পাইতাম কদম ধরে চুমিতাম, মিটিত মনের জ্বালা করিতাম গলার
ক্যামেরা ভালো না, ছবি তোলা। মামু, মামু, আরে দাঁড়ায় না।
يا رسول الله وسلم عليك يا حبيب الله. रहमतों के ताज वाले दो जहां की राज वाले अर्श की मेराज वाले हम आसियों के लाज वाले।
বলে বারে বার খুলে দাও আকাশের দুয়ার, এসেছেন হাবিব আল্লাহর
হইতে দিদার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আজম ইমাম
নৌকা নৌকা জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পেলা সালাম।
সৈয়দি মুর্শিদি কিবলা রেজভী মাওলা শাহনশাহে
বেলায়ত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পেলা সালাম।
जिनके हर हर आदाए सुन्नते मुस्तफ़ा इसी पीरे तरीक़त
সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পেলা সালাম।
डाला दी कल्ब में अजमते
মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা সালাম, মুস্তফা জানে রহমত পেলা সালাম, শমে বজমে হেদায়ত পেলা সালাম।
ইয়া ইলাহি সদকায়ে আলে রসুল, ইয়া ইলাহি সদকায়ে মিলাদ কিয়াম রসুল, ये सलामी आज जाना हो कबूल লা ইলাহা।
أنت رزاق عظيم، أنت إله كريم، اغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار.
আমিন।
يا رب العالمين، أنت رزاق عظيم، أنت إله كريم، اغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار.
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমরা তোমার দরবারে ফরিয়াদ করছি, আজকে যে খানা জিয়াফতের ইন্তজাম করা হয়েছে, ইয়া রাব্বাল আলামিন, যে সূরা কালাম তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে, তার মধ্যে যদি কোনো প্রকার বেয়াদবি হয়ে থাকে, তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে সমস্ত বেয়াদবি মাফ করে দাও।
আমিন।
এর সওয়াব অসংখ্য গুণ বাড়িয়ে আকাই নামদার তাজদার কায়নাত নূরে মুজাসসাম নূরে খুদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে পৌঁছে দাও।
আমিন।
সাহাবী, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি আবদাল, গাউস, কুতুব, পীর মাশায়েখ প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, আইম্মায়ে হাকিকত, আইম্মায়ে মারিফত প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
তুমি তাদের ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করো। ইয়া রাব্বাল আলামিন, সাইয়্যিদুল আউলিয়া শাহ সৈয়দ ইয়াকুব আলী রহমাতুল্লাহ আলাইহির সওয়াব পৌঁছে দাও। শাহ সৈয়দ ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহির সওয়াব পৌঁছে দাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু সওয়াব পৌঁছে দাও। খাজা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সওয়াব পৌঁছে দাও। ওলি আল্লাহগণ যারা যেখানে শায়িত, তুমি তাদের প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দাও। তুমি তাদের ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করো।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, সাইয়্যিদুল আউলিয়া শাহ সৈয়দ ইয়াকুব আলী রহমাতুল্লাহ আলাইহির ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করো। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই খানা জিয়াফতকে তুমি কবুল করে নাও। যাকে লক্ষ্য করে আজকের ইন্তজাম করা হয়েছে, ওনার রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের প্রতি তুমি রহমত বর্ষণ করো, আমাদের সকলকে হেফাজত করো, আমাদের দেশের প্রতি তুমি রহমত বর্ষণ করো, আমাদের দেশকে তুমি হেফাজত করো, আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করার তৌফিক দান করো, ভাইরাস থেকে মুক্ত রাখো।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।